যুক্তরাজ্য সফরে আছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরের বেশ কয়েকদিন আগে, মানে ঈদের দিন রাতে আমরা কুড়িগ্রামের এসপি সাহেবের একটা বার্তা পেয়েছিলাম। তিনি আপনার মিডিয়াকে বলছিলেন যে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রতিষ্ঠানগুলো আছে, গ্রামীণ ব্যাংক সহ গ্রামীণের সাথে কানেক্টেড যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোতে হামলা হতে পারে। এমনকি ওই রাতে কুড়িগ্রামের 44টি আপনার গ্রামীণ ব্যাংকের যেই শাখা আছে, সেখানে দুই থেকে তিনজন করে পুলিশ পাহারা দেওয়া হয়েছিল। তথ্য ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা দুর্বৃত্তরা জনাব ডক্টর ইউনূসের এই যে প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতে লুটপাট চালাতে পারে। তবে ঘটনা ঘটছে ঠিকই, কিন্তু কুড়িগ্রাম থেকে সরে গিয়ে এই ঘটনা ঘটেছে কক্সবাজারের চকরিয়া এলাকাতে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ মৎস্য এবং পশু সম্পদ যে ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের একটা বড় ধরনের প্রজেক্ট আছে। সেই প্রজেক্টে লুটপাট, ডাকাতি এবং কি মারধরের ঘটনা ঘটেছে। কক্সবাজারের চকরিয়া উপজেলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন প্রতিষ্ঠান গ্রামীণ মৎস্য এবং পশু সম্পদ ফাউন্ডেশনের একটা মৎস্য ঘের আছে, মানে চিংড়ি মাছের, যে বিদেশে এক্সপোর্ট করা হয়, সে চিংড়ি মাছের ঘের আছে। সেখানেই আজকে আপনার, মানে গতকালকে রাতে ডাকাতি হয়েছে। আর এই ঘেরের চারজন কর্মচারীকে ব্যাপক মারধর করা হয়েছে। দিবাগত রাত 2:30টার দিকে গতকালকে চকরিয়া উপজেলার চিংড়ি জোনের রামপুর মৌজায় বিশাল প্রায় 300 একর আয়তনের একটা চিংড়ির ঘের আছে, সেইখানে এই ডাকাতির ঘটনাটি ঘটেছে। আর বিষয়টি নিশ্চিত করেছেন খামার ব্যবস্থাপক উৎপল কান্তি চৌধুরী। তিনি বলছেন যে রাত 2:30টার দিকে অস্ত্রধারী সাত থেকে আটজন ডাকাত আমাদের খামার অফিস এলাকায় ঢুকে পড়ে। ডাকাতরা খামার অফিসের কর্মচারী কর্মকর্তাকে জিম্মি করে খামারে রক্ষিত বাগদা, কোরাল, বাটাসহ বিভিন্ন প্রজাতির মাছ এবং ঘেরের কর্মচারীদের মোবাইল, টর্চ লাইট ইত্যাদি লুট করে নিয়ে যায়। বিষয়টি নিয়ে অলরেডি থানার ওসিকে অবহিত করা হয়েছে। তিনি আরো বলছেন যে ডাকাত দল যখন রাতের আঁধারে লুট করছিল, তখন কর্মকর্তা কর্মচারীরা বাধা দিলে তাদেরকে ব্যাপক মারধর করা হয়। মারধরে এই ঘেরের মধ্যে আবার একটা মসজিদ আছে, সেই মসজিদের ইমাম মোজাম্মেল হক, কর্মচারী নাসির উদ্দিন, তারপর হচ্ছে মোজাম্মেল এবং মোহাম্মদ মিজান, তারা আহত হয়েছেন। তো ওনার বক্তব্য হচ্ছে, 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে, মানে আগের দখলবাজ সন্ত্রাসীরা ঘের ছেড়ে পালিয়ে যায়, মানে এটা আগেও দখলকৃত ছিল। তো তারা পালানোর পরে গ্রামীণ মৎস্য এবং পশু সম্পদ ফাউন্ডেশন তারা আবার এটার দখল নেয় এবং এখানে তারা মাছ চাষ শুরু করে। আর এর মধ্যেই এই ডাকাতির ঘটনাটি ঘটলো। ওসি সাহেব বলছেন যে মৌখিক অভিযোগের ভিত্তিতে পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে আর আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
এখন ওনার যত পরিমাণ প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো কোথাও না কোথাও বিভিন্নভাবে এই মুহূর্তে টার্গেটেড অবস্থায় আছে। গোয়েন্দা তথ্য, পুলিশের তথ্য, সবকিছু মিলিয়ে যেই তথ্যগুলো আমাদেরকে কুড়িগ্রাম জেলার এসপি সাহেব তিনি জানিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো সারা বাংলাদেশের যেখানে আছে বিভিন্ন জায়গায় আপনার এগুলোতে লুটপাটের এবং ডাকাতির আশঙ্কা রয়েছে। আর সেই অনুযায়ী আপনার তিনি কুড়িগ্রামে ব্যবস্থা নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, সারা বাংলাদেশে গ্রামীণের যেই পরিমাণ প্রতিষ্ঠান আছে, সবগুলো প্রতিষ্ঠানকে কি পুলিশ পাহারা দেওয়া সম্ভব? তাহলে তো পুরা পুলিশ ফোর্সই এখানে ব্যবহৃত করতে হবে। এখন নিরাপত্তার বিষয়টা নিয়ে সরকারের অবস্থান কি, বা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ এই যে ফাউন্ডেশন আছে তাদের নিরাপত্তা প্রোটোকল সিস্টেম কি, সেটা হয়তো বোঝা যাবে যে নিজস্ব নিরাপত্তা বাহিনী তারা তৈরি করছে কিনা। তবে এই ঘটনায় কারা সম্পৃক্ত খুব দ্রুতই খুঁজে বের করা হবে, আশ্বস্ত করেছে পুলিশ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।